আসসালামু আলাইকুম। এখন আমার সামনে একটা গাছ দেখতেছেন, এই গাছটা হলো নারকেল গাছ। দেখেন এক একটা বাদির মধ্যে প্রায় ষাট পিস, পঞ্চাশ পিস, চল্লিশ পিস করে ইয়ে আছে, নারকেল আছে। এখন এই গাছটা অনেক ভালো গাছ, ডাবগুলা ছোট হলেও আরও একটু বড় হবে, কিন্তু এটার ভিতরে অনেক পানি আছে, অনেক পানি, পুরাটাই পানি। এটা রসুনের চুকলার মতন, শুধু উপরেই। কিন্তু দেখেন এটাও অনেক ছোট আঁশটা, এরপরও এটা অনেক ওজন ধরে রাখতে পারে। কিন্তু এটা পাঁচ বছরের সময় আপনারা এটা ফল পাইবেন যদি বুন এটা বুনেন। এই গাছটা আপনারা যদি কিনা চান তাহলে এই গাছটার আপনার মূল্য আট হাজার টাকা। আট হাজার টাকা হলে এই গাছটা আমি আপনাদেরকে দিতে পারবো। যদি আপনারা যোগাযোগ করেন আমার সাথে, আমার নাম্বারটা লেখেন zero one seven three zero six five one three eight one. এই নাম্বারে যদি ফোন দেন তাহলে আমি এই গাছটা আপনাদের কাছে নিয়ে দিব, আপনারা এটা ই করতে পারবে। আপনাদের এই আর আসতে হবে না এই গাছের জন্য। আপনারা যেখান থেকে ফোন দেবেন আমরা সেইখানে নিয়ে আপনাদেরকে এটা আমরা পৌঁছিয়ে দেবো, এই দায়িত্ব আমাদের কাছে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।